শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন একটি ঝলমলে ভিডিওতে তোমাদের প্রত্যেককে জানাই অনেক অনেক ভালোবাসা। অনেক কটা দিন হয়েছে তোমাদের সঙ্গে আমি ভিডিও শেয়ার করি না, মন মেজাজ কোনোটাই ভালো নেই, তার সঙ্গে শরীরটাও ভালো নেই, তো সেই উদ্দেশ্যেই ভিডিওটা শেয়ার করা হচ্ছে না। এটা বেশ কটা দিন আগের ভিডিও জমে রয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করব করব করে সেই এক মানে কি বলবো হেলেমেই হয়ে যাচ্ছে, আর শেয়ার করা হচ্ছে না। তো সেই উদ্দেশ্যে আজকে জেদ নিয়েছি, যতই দেরি হোক বা যেরকমই হোক না কেন ভিডিওটা আমাকে ভয়েস দিতেই হবে আর ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতেই হবে। পুজো তো দোরগোড়ায় চলেই এসেছে, আর কি বলবো পুজো নিয়ে, পুজো নিয়ে আর কোনো কথাই বলবো না। পুজোর শপিং ব্লগ কিছুই তোমাদের সঙ্গে আমি এখন অবধি শেয়ার করিনি, কারণ সেই সময়টাই হচ্ছে না, ভীষণ ব্যস্ততার ভেতর রয়েছি, দৌড়াদৌড়ি, তার সঙ্গে বাড়িতেও প্রচুর কাজ রয়েছে। যাই হোক, সব মিলিয়ে তোমাদের সঙ্গে আজকের ভিডিওটা আমি শেয়ার করছি। সকালে ঘুম থেকে উঠে আগে আমি কিন্তু বাইরের ওই যে বাসি কাজ সেরে তারপরে কিন্তু আমি জামা কাপড়গুলো, বাসি জামা কাপড়গুলো মেলে দিয়েছি। সেগুলো আবার আগের দিন বৃষ্টি বৃষ্টি হয়েছিল তো ভেজা ভেজা রয়েছে, ভাবলাম সকাল সকাল মেলে দিই, তাহলে একটু রোদ বেরোলে অন্তত শুকিয়ে যাবে। তারপরেই আমার মাম্মাম সোনাও আজকে বেশ সকাল সকাল ঘুম থেকে উঠেছে, ভাবলাম ওকেও তাহলে রেডি করিয়ে দিই। সকালে উঠে ওই যে যেহেতু ওর চুলগুলো বড় বড়, সেহেতু ওই চুলগুলো নিয়েই আমাকে সবসময় মানে কি বলবো ওকে তাড়াহুড়ো করতে হয়। কি জানো তো, মেয়ে মানুষের চুল যদি না থাকে না, যতটুকুই থাকুক না কেন সেটা থাকলে বেশ সুন্দর লাগে। তো সেই অনুযায়ী আমার বেশ ভালো লাগে আমার মামামের চুল রাখতে। আর ওর ছোটোবেলা থেকেই মানে ওর চুল দুবার ফেলা হয়েছে, তারপর থেকে আমি আর ফেলি না, এমনি মাঝে মাঝে কাটা হয়, তাছাড়া একদম যে মাথাটা ফাঁকা থাকবে সেটা কিন্তু থাকে না।
যাই হোক, মাম্মামকে এদিকে কিন্তু আমি সুন্দর করে চুলটা বেঁধে দিয়েছি। এই ক্লিপ আর গার্ডারগুলো আগের দিন এনেছিলাম। কি জানো তো, ওকে যতই আমি এই যে ক্লিপ গার্ডার কিনে দিই না কেন, সেটা যে কি করে হারিয়ে ফেলে একদিনের ভেতর, আর কোথায় বা হারিয়ে যায় সেটাই বুঝি না। চলো তবে মাম্মামকে রেডি করিয়ে দিই, তারপরে আমরা আজকে যাব আবার এক জায়গায়। ওর মুখ থেকেই শুনে নিও কোথায় যাব কি না যাব। আর দেখো সকালবেলা কতই না আদর করছে, এটা কিন্তু প্রতিদিন করেই থাকে। তোমাদের কার কার সঙ্গে তোমার বেবিরা করে থাকে তোমাদের অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানিও। মামাম সকালবেলা রেডি হয়ে গেছো, কোথায় যাবে?
হুম। দোকানে।
কি করতে?
খাবার কিনতে।
ও তাই, আমরা দোকানে যাব। মাম্মামকে দেখো সকালবেলা রেডি করিয়ে দিয়েছি, আর এই ক্লিপগুলো আগের দিন এনেছি, খুব সুন্দর জানো, ভীষণ সুন্দর লাগে আমার মাম্মামকে পরলে। আর এই যে চুল বেঁধে দিয়েছি, কি মিথ্যে লাগছে।
নেল পালিশ
আর নেল পালিশ পরেছে কালকে না, পায়ে পড়েছে।
পায়ে পড়ে।
ওমা বলো সবাইকে, বলো গুড মর্নিং।
Good morning.
আমি এখন দোকানে যাব।
আমি আমি এখন দোকানে যাবো।
টাটা।
টাটা। টাটা।
বলতে পারো আজকের সকালটা একটু অন্যরকম। অন্যরকম বলতে আজকে কিন্তু প্রতিনিয়তর মতো তোমাদের দাদাভাই আজকে বাড়িতে নেই। তারও একটা কারণ রয়েছে, আগের দিন তোমাদের দাদাভাই গিয়েছে হচ্ছে মাকে আনতে, সেটা হচ্ছে আমার দাদারা যেখানে থাকে মানে বিহারে, সেখানেই আনতে গিয়েছে। তো কালকে বেরিয়েছে, আজকের দিনটা মানে কোনো মতে থেকে ওখানে হাফবেলা, মানে আবার রাত্রে ওদের ট্রেন রয়েছে, মানে একটা দিনও বলতে পারো থাকবে না, যেদিন গিয়েছে সেদিনই আবার মানে ব্যাক করার প্ল্যান রয়েছে। তো আজকের একটা রাত ট্রেনে কাটাবে, আর এই যে মাঝের রাতটা কাটিয়েছে, পরশু দিন মানে কালকে সকালে বাড়িতে চলে আসবে। তো সেই উদ্দেশ্যেই আমরা বেরিয়েছি, আমাদের কিছু প্রয়োজনীয় জিনিস নেওয়ার জন্য দোকানে যাব, যেটা আমাদের না হলে নয়। আজকে ভাবলাম একটু তোমাদের দাদাভাই একজনকে দিয়ে চিকেন পাঠিয়েছে, তো সেই উদ্দেশ্যে ভাবলাম আজকে তাহলে একটু সকাল সকাল পোলাও করি। বেশ কটা দিন খাওয়া হয় না, বা পোলাও বা ফ্রাইড রাইস এরকম কিছু। তো আজকে একটু ইচ্ছা হলো, বৃষ্টিও হচ্ছে বাইরে, তার জন্য দোকানে গিয়েছিলাম। দোকান থেকে ওই চাল, কাজু, কিশমিশ, ঘিটা বাড়িতে রয়েছে সেই জন্য নিয়ে আসলাম। আর দুজন মানুষের মামামের জন্য আলাদা করে কটা ভাতও করব, আর সঙ্গে আমাদের জন্য মানে আমার জন্য পোলাও করব। তো তার জন্য ভাবলাম যে বাড়িতে যখন রয়েছি তাহলে একটু অন্যরকম কিছু আজকে রান্না করা যাক। মামামের জন্য ভাতটা আমি এদিকে বসিয়ে দিয়েছি। আর মুদিখানা দোকান থেকে কি কি এনেছি ভেবেছি শুধু চাল আর ওই যে কাজু কিশমিশ আনবো, তার সঙ্গে যে আরও কত কিছু নিয়ে এসেছি সেটা তোমাদের দেখিয়ে দেবো।
আগের দিন আমি রান্নাঘরের সমস্ত জিনিস কেচে ধুয়ে পরিষ্কার করে ফেলেছি। তারও কারণ রয়েছে, যেহেতু পুজো, পুজো মানেই মানে আমাদের বাঙালিদের নতুনত্ব একটু কিছু, সব কিছু ধোয়া মোছা পরিষ্কার করা, সেই উদ্দেশ্যে না করলে কেমনই বা হয় বলো, নিজের মনটার ভেতরও ভালো লাগে না। তো তোমাদের কার কার এরকম মানে হয় ও অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও। আর তোমরা আমাকে অনেকেই আমাকে বনু সোহানা বনু কমেন্ট করছে ফেসবুকে, দিদিভাই কেন তুমি ইউটিউবে ভিডিও দিচ্ছ না, ইউটিউবে ভিডিও দাও। কি বলো তো বনু, আমার না শরীরটা একদম ভালো নেই, তার সঙ্গে মানে ভালোই লাগছে না কোনো কিছু, মনে হচ্ছে সারাটা দিন শুয়েই থাকি এরকমটা মনে হচ্ছে। তবু আমি এই যে অনেক কটা দিন পর বলতে পারো তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করলাম। আর শপিং কিন্তু পুজোর আমার কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের সঙ্গে কালকে বা পরশু দিন আমি পুজোর মানে শপিংয়ের কিছু ভিডিও শেয়ার করব, আশা করি তোমাদের বেশ ভালো লাগবে। এটা বেশ কটা দিন আগের ভিডিও জমেছিল, ভাবলাম তোমাদের সঙ্গে কে করেই বা না শেয়ার করে থাকি, তার জন্য কিন্তু আমি শেয়ার করছি। দেখো মুদিখানা দোকানে আমি শুধু চাল কাজু কিশমিশ আনতে গিয়েছিলাম, এখানে কত জিনিসই বা নিয়ে এসেছি দেখেছো, ডিম সঙ্গে যেগুলো প্রয়োজনীয় জিনিস আমার লাগবে দুটো দিনের জন্য, তো সেই জন্য আমি নিয়ে এসেছি। আর এখানে আমি বেশি চাল আনিনি জানো তো, এই গোবিন্দভোগ চাল আমি তিনশো সাড়ে তিনশো গ্রাম মতো এনেছি, তিনশো গ্রামই বলতে পারো। তো সেই উদ্দেশ্যে আমি, কারণ একা খাবো আর আমি অত আহামরি খাই না যেটা আমি শুধু শুধু এনেই করব, তো যেটা প্রয়োজনীয় আমার এই যে দুবেলার জন্য সেটাই আমি নিয়ে এসেছি। আর রাত্রে থাকলে সেটাও খাওয়া যাবে, কারণ কি বলতো এইগুলোর প্রচুর দাম। আর এই কাজু কিশমিশ আমি যেটা প্রয়োজনীয় সেটাই নিয়ে এসেছি। ঘি বাড়িতে রয়েছে, তবে সেটার আনার প্রয়োজন মনে করিনি, কারণ বাড়িতে রয়েছে জন্য সেটার কেনই বা আনবো। সকালে এই যে আমাদের স্নান দান করা কমপ্লিট আমার, আর মামামকে রেডি করিয়ে দিয়েছি, ওকে একটু বেলা হরে করাবো মানে দশটার দিকে। তার আগে ভাবলাম একটু চাও করে নিই, সঙ্গে দুটো টোস্ট নিয়ে নিয়েছি, কারণ এই মানে কাউ মিল্কের সঙ্গে এই চায়ের সঙ্গে না একটু টোস্ট হলে বেশ ভালো লাগে, মুড়িটাও বেশ ভালো লাগে, তবে কিন্তু টোস্টটাও বেশ ভালো লাগে। আর এখানে তো চিকেন আমি একশো টাকার আনিয়েছি, কারণ আমি অতটাও চিকেন পছন্দ করি খুব, কিন্তু অতটাও খেতে পারি না, যতটা পেটে ধরবে ততটাই তো খাবো। আর সেই অনুযায়ী চিকেন একশো টাকার আনিয়েছি, সেটা আমার একদিন অনিমেষে একদিনের বেশি চলে যাবে। তো সেই উদ্দেশ্যে চিকেনটা আমি ওইদিকে কিন্তু নামিয়ে এখন পরিষ্কার করে নেব। আর তার সঙ্গে কিন্তু আমি এইদিকে এই যে আলুগুলোকে একদম ভেজে নেব, কারণ মাংসতে আলু না হলে একদম ভালো লাগে না। মাংসর সব থেকে প্রিয় জিনিস আমার যেটা, সেটা হচ্ছে আলু। আর চিকেনের এই স্কিনটা আমি খেতে ভীষণ ভালোবাসি। অনেকেই আছে যারা প্রকাশ করে না, তবে খায় কিন্তু। আর চিকেনের থেকে আমার এই স্কিনটা বেশি ভালো লাগে, কারণ কি বলো তো, আর সেই হচ্ছে কি জানো তো, এই চিকেনের মানে স্কিনটা থাকলে না চিকেনটা খেতে আরও বেশি টেস্টি লাগে। তার জন্য আমাদের বাড়িতে চিকেন আনলেই কিন্তু তার সঙ্গে স্কিনটা আমি নিয়ে আসতে বলি, মানে সঙ্গেই, যেটা খেতে আমি ভীষণ ভালোবাসি। চলো তবে এইদিকে পোলাওটাও ওই রান্না করে ফেলি, আর তার সঙ্গে চিকেনটা তো উপাসে রয়েছে।
আর এদিকে পোলাওটা টুকটুক করে করে ফেলি, তারপরে আবার একটু শপিংয়ে যাবো ভেবেছি আজকে মার্কেটে হাবড়া, তো কিছু মলে যাওয়ার আছে, দেখি কতটুকু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। আর সঙ্গে চলো তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দিই। এই ভিডিওটা যেহেতু বেশ কটা দিন আগের, তো সেহেতু তোমাদের বেশ কটা দিন আগের ভিডিওর কমেন্টেরই আমি রিপ্লাই দিচ্ছি। আমাকে ওই করুণা নামে একটা দিদিভাই কমেন্ট করেছে, সেখানে আমাকে কমেন্ট করেছে আগের দিনের ভিডিওর, তো সেই ভিডিওর কমেন্টে লিখেছে যে একসঙ্গে শাপলা ফুল আর সঙ্গে কমলি শাক দেখলাম, খুব ভালো লাগলো আর ভিডিওটিও খুব ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ দিদিভাই, কেমন আছো জানিও। আমি তো বেশ ভালো বলতে এই শরীরটা চলে যাচ্ছে কোনো মতে, তোমাদের ভালোবাসায় আর তোমাদের এই কমেন্টগুলো দেখে ভিডিও না দিতে পারলেও ভালো লাগে না, আবার এই শরীরটাও সাথ দিয়ে ওঠে না। সঙ্গে আমাকে দুটো তিনটে দিন আগে একটা দিদিভাই বা বোনও কমেন্ট করেছে, আমি তোমার ভিডিও প্রতিদিন দেখি, তবে সেরকম করে কমেন্ট করা হয় না, সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখলাম। আর সঙ্গে তোমার চুলের এই যে মানে সব কিছু করতে বা সেটিং করতে কত টাকা প্রাইস পড়েছে একটু জানালে বেশ ভালো হতো, অবশ্যই কমেন্টে জানিও। তো আমার ওই প্রায় তিন সাড়ে তিন হাজার টাকার কাছাকাছি খরচ হয়ে গেছে, কিন্তু সেরকম রেজাল্ট এবছর পাইনি। আমি যেটা দেখলাম আগের বছর যেরকমটা পেয়েছি, তবে এবছর সেরকমটা রেজাল্ট পাইনি। আর ইচ্ছা আছে এরপর থেকে ওখান থেকে আর করাবো না, কারণ কি বলো তো, আমি যেখানে পয়সাটা খরচ করে করাবো সেখানে যদি আমার চুলগুলোই বা সেরকম না থাকে তাহলে কি করেই বা হয়। যাই হোক, তোমাদের আমার এই হেয়ার স্টাইলটা বা কালারটা কেমন লেগেছে? আমি কালারটা কিন্তু একটু লাল টাইপের চাইছিলাম, ডিপ, যেটা মানে তোমরা একটু পিঁয়াজি কালার টাইপের, তো সেটা আমার অতটাও আসেনি, অন্য একটা কালার এসেছে। তবুও তোমাদের আর আমাদের বাড়ির পাশে অনেকেরই বেশ ভালো লেগেছে, তো সেটা বুঝেও ভালো লাগে। কিন্তু হেয়ারটা আমি যেরকম চেয়েছিলাম সেরকমটা পাইনি। পয়সা খরচ করে সেই জিনিসটা যদি সেরকম না হয় তাহলে কি করেই বা হয়।
তো বন্ধুরা এদিকে তো রেডি হয়ে গেছি, আর এখন যাব হচ্ছে ভেবেছি মাম্মামের শপিংটা করে নিয়ে আসি। সবারই কেনাকাটি মানে এখনো হয়নি আমাদের, তবে মাম্মামেরটা ভেবেছি আজকে একটু কিনে নিয়ে আসি। তোমাদের দাদা ভাই তো গেছে বিহারে, তো ভাবলাম মাম্মাম গেছে ওই বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে, তো শুধু শুধু বসে থেকে কি করবো, পুজো তো চলেই এসেছে, আর ভাবলাম তাহলে শপিংটা করে নিয়ে আসি। আজকে এই যে এই শার্টটা পরেছি, ব্ল্যাক কালার প্লাজোটা পরেছি, এখন বেরোবো। তো বৃষ্টি হচ্ছে জন্য বেরোতে পারছি না। চলো তোমাদের সঙ্গে যদি পারি কিছু শেয়ার করব, না হলে বাড়ি এসে শেয়ার করব কি কি শপিং করেছি মামামের জন্য। আর তোমাদের কার কার শপিং করা কমপ্লিট হয়েছে অবশ্যই একটা কমেন্টে জানিও। চলো, আর আমাকে কেমন লাগছে সেটাও তোমরা অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। চলো এখন যাই, কারণ বারোটা বেজে গেছে, বারোটার সময় যাওয়ার কথা, এখন বৃষ্টি হচ্ছে জন্য বেরোতে পারছি না। চলো।
আমি কিন্তু বাড়ি থেকে রেডি হয়ে সোজা চলে এসেছি হাবড়া স্টাইল বাজারে। এখানে আমরা আরও অনেক মল ঘুরেছিলাম, বিশাল, তারপরে ভিটু, তারপরে সঙ্গে আরেকটা রয়েছে কলকাতা বাজার, কলকাতা মঠ। তো সেই উদ্দেশ্যে আমাদের মানে আজকে কেনাকাটি বলতে মামামের জন্য ভেবেছি কেনাকাটি করব, আর সঙ্গে আমারও কিছু পছন্দ হয়েছে নর্মালি, কিন্তু এখন ট্রায়াল রুমে গিয়ে ট্রায়াল করতে হবে যেটা হয় কি না হয়, দেখি কীরকম হয়। কিন্তু এখানে এসে দেখি ড্রেসগুলো বেশ পছন্দ হয়েছে, কিন্তু আমার গায়ে এতটাই ফিট হয়ে গেছে যেটা আমার খুবই কষ্ট হচ্ছে, মানে যাকে বলা হয় টাইট হয়ে গেছে। তো সেই উদ্দেশ্যে পছন্দ হয়েছিল, কিন্তু এটা আর কি করেই বা নেব যেটা আমার হচ্ছে না। তো যাই হোক, সঙ্গে আমাকে সীমা নামে একজন কমেন্ট করেছে, সীমা ব্লগস, তো সে আমাকে কমেন্ট করেছে আমার ট্রাইপডটার লিঙ্ক দিতে, অবশ্যই আমি শেয়ার করব কমিউনিটিতে। আর এদিকে আমাদের কিন্তু কেনাকাটি কমপ্লিটের পরে বাড়িতে তারপরের দিনের ভিডিওর ক্লিপ কিছু শেয়ার করছি। তোমাদের দাদাভাই মাকে আনতে গিয়েছিল, সেখান থেকে বাড়িতে এসেছে মা। আর এখানে দাদা খুচরো পয়সা পাঠিয়েছিল, যেটা দশ টাকার কয়েন, পাঁচ টাকার কয়েন, তো আমার জন্য পয়সা পাঠিয়েছিল কিছুটা। তো সেটাই আমি এই যে আমার ঘটে মাকে বললাম আর আমার মাম্মামকে বললাম রাখতে, সেটাই রাখছে। আর এই বাড়িতে বসে এই যে টুকটুক করে পয়সা জমানোর মজাটাই আলাদা। সত্যি কথা বলতে আমাদের এই যে মানে গৃহিণীরা বলতে পারো, এটা থেকে বিন্দু বিন্দু করে সিন্ধু করার চেষ্টা করে, সেটা একবারে আমাদের সম্ভব হয় না, আস্তে আস্তে করে হয়। তবে ভালো থেকো সকলে, আবার নতুন একটা ভিডিওয় দেখা হবে।